আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে চমৎকার একটা নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আপনাদের একদম বারিশ কটনের, মানে জর্জেটের, সরি, খুবই সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ জামাতে স্টোন ওয়ার্কের খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। এই ড্রেসে কিন্তু চারটা কালার থাকবে, এটা কালার অ্যাশ কালার এবং এটা আপনার থাকবে পানি কালারের সাথে, এবং এটা থাকবে আপনার চকলেট কালারের উপর, এবং এটা থাকবে পেঁয়াজ কালার। চারটা ড্রেসে কিন্তু কালার প্রত্যেকটা সুন্দর থাকবে। ফার্স্ট টাইম যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু পেঁয়াজ কালার। আমি ড্রেসটা শুরু করে দিই। এতটা চমৎকার ড্রেস আজকে ড্রেসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। যারা একটু পার্টি ওয়ারের ড্রেস চাচ্ছেন, মানে সামনে তো ঈদ কেন্দ্রিক রমজান ঈদের উপলক্ষে যেটা যারা একটু গর্জিয়াস টাইপের একটু পার্টি ড্রেস চাচ্ছেন, আমি বলবো এই টাইপের ড্রেস আপনাদের পছন্দের তালিকা একটা রাখতে পারেন। মানে কতটা চমৎকার হতে পারে আজকের এই ড্রেসটা। সম্পূর্ণ জামাতে আপনি অল ওভার কিন্তু সম্পূর্ণ ডিএমসি পাথর একটা সুন্দর একটা কাজ পেয়েছেন। আমি তো গলা থেকে শুরু করে দেখে কতটা চমৎকার ভাবে কাজটা কিন্তু করা আছে, আপনি দেখতে পাচ্ছেন একদম হেভি ম্যাটেরিয়ালস এর কাজ করা আছে। তার সাথে সাথে সম্পূর্ণ জামাতে কিন্তু আপনি বোরিং সুতার কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। শুধু জামার উপর থেকে শুরু করে আমি জামাটা আপনাকে ভালোভাবে দেখাই, আমরা কিন্তু উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ বোরিং সুতার কাজ পেয়েছেন, একদম বোরিং এ লেজারের কাজ পেয়ে যাচ্ছেন। এই যে কাজটা আপনি এভাবে দেখলে বুঝবেন কতটা চমৎকার লেভেলের কাজটা থাকবে, একদম ইউনিক লেভেলের কাজ। সম্পূর্ণ জামাতে দামানে কত ভারীভাবে কাজটা আপনি পেয়ে যাচ্ছেন। আর আজকের এই ড্রেসটার প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকায়। চমৎকার এই কালেকশন নিয়ে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। এটা থাকবে জামাটার হাতের অংশ, হাতের অংশ সুন্দর আলাদা করে দেওয়া আছে। আর এটা থাকবে জামার ব্যাক অংশ সিমিলার থাকবে, ব্যাক অংশতে কোনো কাজ থাকবে না, ব্যাক অংশ একদম সিমিলার প্রিন্টের থাকবে। এটা থাকবে সম্পূর্ণ জামার অংশটুকু। হ্যাঁ, এটা গেল জামার অংশ। এটা থাকবে পায়জামা এবং সেমিজের অংশ আপনি একসাথে পেয়ে যাবেন, যার যেভাবে স্টাইল আপনি কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটার ওড়নাটা দেখে এতটা চমৎকার ড্রেসটা, যদি ওড়নাটা একটু সুন্দর হয় আর যে ড্রেসটা কান্না দেখতে ভালো লাগে বলেন, খুবই চমৎকার থাকবে এই ড্রেসটা। আমি যদি মেন আকর্ষণটা ধরে দেখাই, এটা থাকবে ড্রেসের ফুল লুকিংটা খুবই চমৎকার। এটা গেল ফার্স্টের কালারটা। আর যারা যারা আমাদের শপে এসে দেখে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর বোর্ডঘাট 4 নম্বর, দোকান নম্বর 40। এটা হলো পানি কালারটা, খুবই চমৎকার একটা কালার থাকবে এটাও। কালার টোনগুলো দেখেন আর কাজের বিবরণটা আমি আবার বলি, সম্পূর্ণ দেখেন নেকে কত সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজের সাথে সাথে স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জামা জুড়ে কিন্তু আপনি স্টোনের কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এটা থাকবে সম্পূর্ণ জামাটার ফুল কালার। যার যে কালারটি ভালো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি স্ক্রিনশট দিয়ে কিছু সেকেন্ড অপেক্ষা করছি। এই যে ফুল ড্রেসটা, এটা থাকবে তার সিপের অংশ, জামাটার ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, থাকবে না। আর আমি বলবো 2550 টাকা এত সুন্দর ড্রেসের কাজ, এত ভরপুর কাজের ড্রেস কিন্তু সবসময় আসে না, যখনই আসে অবশ্যই কিন্তু পারচেস করে ফেলবেন। আর এটা থাকবে তার ওড়নাটা, খুবই চমৎকার লেভেলের ওড়না থাকবে, যা দেখা মাত্র প্রত্যেকটা আপুদের কিন্তু মনটা কিনবে। আর প্রত্যেকটা ওড়নাতে দেখেন সাইডে কত সুন্দরভাবে মাল্টি সুতার সাথে একদম এঁকে বেঁকা কাজ করা আছে, কাজটা কিন্তু অনেক চমৎকারভাবে করা আছে। এটা থাকবে ফুল ড্রেসটা, প্রত্যেকের ড্রেসের ছবি পেয়ে যাবেন, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পারচেস করে নেবেন। এটা থাকবে ফুল ড্রেসটা। এটা গেলো দ্বিতীয় নম্বর কালারটা। থার্ড যে কালারটা থাকবে এটা কিন্তু আপনার চকলেট টাইপের একটু কালার থাকবে, চকলেট কালার একটা অ্যাশ কালারের একটু খুবই কম্বিনেশন, খুবই সুন্দর। এটা পাথরের কাজ দেখেন, ডিপ কালারের সাথে পাথরের কাজটা কতটা শাইনিং দিচ্ছে পাথরের কাজটা। এটা পায়জামার কাপড়ের সেমিকার প্রত্যেকটা আপনি একসাথে পেয়ে যাচ্ছেন।
আর আজকের ড্রেসের প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকায়। খুব ঈদ কানেকশন একদম। যারা যারা 2026 সালে রমজান ঈদ উপলক্ষে একদম ট্রেন্ডিং আউটফিট চাচ্ছেন, আমি বলবো এই টাইপের ড্রেস কিন্তু আপনাদের একটা পছন্দের তালিকায় রাখতে পারেন। খুবই সুন্দর ড্রেসটা, সম্পূর্ণ গলাতে সুন্দর ভারী এমব্রয়ডারি ওয়ার্কের কাজের সাথে সাথে একদম মাল্টি পাথরের কাজ পেয়েছেন, সাথে সাথে আপনি বোরিং কাজ পেয়ে যাচ্ছেন, একদম লেজার কাটি করা। কোনো জামাতে কিন্তু আপনি ভারী একটা পাথরের কাজ পেয়েছেন, তার সাথে সাথে একটা কি লেজার কাটি কাজ করা আছে। হ্যাঁ, এটা হলো ফুললি জামাটা। এটার ওড়না আর এবং পায়জামাটা দেখেই থাকবে, পায়জামার কাপড় এবং সেমিজের কাপড় আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে তার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা গেলো আমাদের কয় নম্বর কালার, তৃতীয় নম্বর কালারটা গেল এবং চকলেট টাইপের কালারটা। মাত্র 2550 টাকায় পছন্দের কালারটা কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। একদম লাস্টে যে কালারটা আপনি দেখাই দিই, এই কালারটা কিন্তু খুবই আনকমন টাইপের কালার, এটা কিন্তু অ্যাশ টাইপের কালার থাকবে। আমি কালারটা অবশ্যই দেখাই দিব। এটা থাকবে কালারটা, কালার চার্টটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু চমৎকার লাইট ওয়েট কালার থাকবে। এটা থাকবে ফুল ড্রেসটা, অসম্ভব সুন্দর কিন্তু কালার টোনের সাথে কিন্তু আপনি এত সুন্দর ড্রেস পারচেস করতে পারবেন ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে। কোনো প্রকার অগ্রিম চার্জ ছাড়াই কিন্তু আপনি এত সুন্দর ড্রেস কিন্তু পারচেস করে। এটা থাকবে জামাটার হাতের অংশ, আর এটা থাকবে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা সলিড এক কালার, এবং পায়জামার কাপড় এখানে সেমিজের কাপড় দুটো একসাথে আছে, যার যেভাবে স্টাইলিশ আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আর এটা থাকবে তার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর ফেন্সি স্টাইলে বানানো থাকবে, একদম খুবই চমৎকার কাজের উপর। আজকের এই ড্রেসটা থাকবে মাত্র 2550 টাকায় ক্যাশ অন হোম ডেলিভারিতে। চারটা কালার কম্বিনেশন, যার যে কালারটি ইচ্ছে অবশ্যই পারচেস করে নেবেন।